mahila samridhi yojana, lakhir bhandar বা Kanyahree অতীত। নতুন এই প্রকল্পের মাধ্যমে মহিলারা পেয়ে যাবেন তিরিশ হাজার টাকা। মহিলাদের সুরক্ষার জন্য নানা সময় একাধিক পদক্ষেপ নিতে দেখা গিয়েছে কেন্দ্র ও রাজ্য সরকারকে, কারণ রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ প্রচেষ্টায় একের পর এক নিত্য নতুন প্রকল্প লঞ্চ হয় এবং যারা সঠিক সময় এই সমস্ত তথ্যগুলো পান এবং আবেদন করেন তারা ঠিকই সঠিক সময়ে সেই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যায়। আর যারা এই সমস্ত প্রকল্পের আপডেট সঠিক সময় না পাওয়ার কারণে এই সমস্ত প্রকল্পের টাকা থেকে বঞ্চিত হয়ে চলে আসছে। তার মধ্যে অন্যতম হল মহিলা সমৃদ্ধি যোজনা স্কিম তথা মহিলা সমৃদ্ধি যোজনা। হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনার পরিচিত আত্মীয় স্বজনের মধ্যে কেউ মহিলা থাকলে এবং তার বয়স আঠেরো প্লাস হলে এই ভিডিওটি হোয়াটসঅ্যাপে বা ফেসবুকে শেয়ার করে দেবে, যাতে তারা এই মহিলা সমৃদ্ধি যোজনার ব্যাপারে আরও ডিটেলসে জেনে তারাও আবেদন করে তিরিশ হাজার টাকা ক্রেডিট করে নিতে পারবে। কোন প্রসেসে ক্রেডিট করতে পারবে, কত বছর আপনাদের বয়স লাগবে এটা আবেদন করার জন্য, কি কি কাগজপত্র লাগবে, আজকে এই ভিডিওটিতে ডিটেলস আলোচনা করছি। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকবেন। ফার্স্ট টাইম যারা ভিজিট করেছেন, এরকম নিত্য নতুন আপডেটেড ভিডিও রেগুলার ফ্রিতে পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে আর লাইক করবে। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। তাহলে এতক্ষণ আপনারা জানতে পেরেছেন প্রকল্পটির নাম হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা, অর্থাৎ কেবলমাত্র মহিলারা এই প্রকল্পে আবেদন করার সুযোগ পাবে। কেন্দ্রীয় সরকারের অধীনে যেমন সুকন্যা সমৃদ্ধি যোজনার মতো স্কিম রয়েছে, তেমনি রাজ্য সরকার অধীনেও মহিলাদের জন্য রয়েছে একাধিক স্কিম, যার নাম লক্ষ্মীর ভাণ্ডার, Kanyahree, রূপশ্রী ইত্যাদি। এই সমস্ত প্রকল্পের মুখ্য উদ্দেশ্য হল মহিলাদের আর্থিকভাবে সুরক্ষা প্রদান। তবে এবার মহিলাদের জন্য রাজ্য আরও একটি নতুন প্রকল্প চালু করলো, যার নাম হচ্ছে মহিলা সমৃদ্ধি যোজনা। Mahila Samriddhi scheme two thousand twenty four. এই মহিলা সমৃদ্ধি যোজনা স্কিমের মাধ্যমে পাওয়া যাবে তিরিশ হাজার টাকা। নতুন এই প্রকল্পের নাম মহিলা সমৃদ্ধি যোজনা। রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যে এই নতুন প্রকল্প চালু করেছে মুখ্যমন্ত্রী। এই প্রকল্পে আবেদন করলে মহিলাদের তিরিশ হাজার টাকা করে দেওয়া হবে। কাদের দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে এই প্রকল্পের টাকা, লাস্ট পর্যন্ত দেখুন, কোনো প্লেসে স্কিপ করবেন না।
এবার দেখে নেব কারা কারা এই মহিলা সমৃদ্ধি যোজনাতে আবেদন করার সুযোগ পাবেন। সকলেই তো এটি আবেদন করতে পারবেন না, কিন্তু বিশেষ বিশেষ মহিলারা আবেদন করবেন। আপনি এই ক্যাটাগরির মধ্যে পড়লে আপনিও তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করলে পরবর্তী কোনো প্রকল্পের আপডেট আপনি পেয়ে যাবেন। ভারতে যে কোনো মহিলা সমৃদ্ধি, অর্থাৎ ভারতের যে কোনো মহিলা এই মহিলা সমৃদ্ধি যোজনা তথা মহিলা সমৃদ্ধি স্কিমের আবেদন করতে পারবেন। এই প্রকল্পে আবেদনের জন্য মহিলার বয়স হতে হবে আঠেরো বছর থেকে পঞ্চাশ বছর। অর্থাৎ ভারতে বসবাসকারী যে কোনো মহিলা যাদের বয়স আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে, তারা এই প্রকল্পের সুবিধা পাবে। আবেদনকারী মহিলার পরিবারের বার্ষিক আয় দেড় লক্ষ টাকা ইনকাম থাকতে হবে। তাহলে একটি টার্ম এবং কন্ডিশন হচ্ছে আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। দ্বিতীয় হচ্ছে আপনার ফ্যামিলির বার্ষিক ইনকাম হতে হবে দেড় লক্ষ টাকার মধ্যে। এর বেশি হলে এটি আবেদন করতে পারবেন না। তবে আবেদনকারী মহিলাকে এসসি, এসটি এবং ওবিসি শ্রেণীভুক্ত হতে হবে। তাহলে তিন নম্বর শর্ত হচ্ছে কারা কারা আবেদন করতে পারবেন, যারা সিভিল কাস্ট, সিভিল ট্রাইড এবং আদার ব্যাকওয়ার্ড কাস্ট অর্থাৎ ওবিসি, তারা এটিতে আবেদন করার সুযোগ পাবেন। আপনি এই ক্যাটাগরির মধ্যে হলে লাস্ট পর্যন্ত দেখবেন কি কি কাগজপত্র কোথায় জমা করতে হবে সেটি ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন। আরও কি বলা হয়েছে দেখে নেওয়া যাক। আসলে রাজ্যের মহিলাদের স্বনির্ভর করে তোলার উদ্দেশ্যেই মহিলা সমৃদ্ধি যোজনা শুরু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের ক্ষুদ্র ব্যবসা শুরু করার জন্য ঋণ প্রদান করা হবে, যেখানে একজন মহিলাকে সর্বোচ্চ তিরিশ হাজার টাকা পর্যন্ত লোন দেওয়া হবে। এর মধ্যে দশ হাজার টাকা পর্যন্ত ভর্তুকি দেবে সরকার। তাহলে বুঝতে পারছেন রাজ্যের মহিলাদের সেলফ অর্থাৎ নিজে নিজেই তাদের সমৃদ্ধি বা স্বনির্ভর গড়ে তোলার জন্য তিরিশ হাজার টাকা লোন দিচ্ছে, কিন্তু এর প্রতি আবার দশ হাজার টাকা ছাড় দিচ্ছে, অর্থাৎ ভর্তুকি দিচ্ছে। বাকি টাকা তিন থেকে চার শতাংশ সুদের হারে কিস্তির মাধ্যমে শোধ করতে হবে। এই তিন থেকে চার পার্সেন্ট অর্থাৎ খুবই লো অফ ইন্টারেস্টে। তার সঙ্গে সঙ্গে আবার দশ হাজার টাকা আপনি ভর্তুকিও পাবেন।
তিন বছরের মধ্যে এই লোন শোধ করতে হবে এবং তিন মাস অন্তর অন্তর কিস্তি দেওয়ার সুযোগ পাবেন। তো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এটি মহিলাদের স্বনির্ভর গড়ে তোলার জন্য স্বনির্ভর করে তোলার জন্য এই লোনের ব্যবস্থাটি করেছে। তিরিশ হাজার টাকা আপনি কালেক্ট করলে দশ হাজার টাকা ছাড় পাবেন ভর্তুকিতে, আর খুবই ন্যূনতম ইন্টারেস্ট তিন থেকে চার পার্সেন্ট সুদে আপনি এই প্রকল্পের টাকা পরিশোধ করতে পারবেন এবং তিন বছরের মধ্যে আপনাকে এটি পরিশোধ করতে হবে। এবার দেখে নেব এটি আবেদন করার জন্য কোন কোন নথি বা ডকুমেন্টস আপনাদের লাগবে। এক নাম্বার হচ্ছে আধার কার্ড, দু নাম্বার কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ ভিডিও শুরুর প্রথমে বলেছি এসটি, এসসি, ওবিসিরা এটি অন্তর্ভুক্ত হতে পারবে। ইনকাম সার্টিফিকেট লাগবে, কারণ বলেছে বাৎসরিক ওয়ান পয়েন্ট ফাইভ লাখ অর্থাৎ দেড় লক্ষ টাকা পর্যন্ত ইনকাম থাকতে হবে। দশ টাকা মূল্যের জুডিশিয়াল স্ট্যাম্প পেপার এবং ব্যাংকের পাসবুকের জেরক্স, এগুলি সবগুলি জেরক্স আপনাদের ফর্মের সঙ্গে অ্যাটাচ করে জমা করতে হবে। এবং সর্বশেষে এটি আবেদন পদ্ধতিটা আমরা জেনে নেব, অফলাইনে না অনলাইনে, সেটি এবার দেখে নেব। মহিলা সমৃদ্ধি যোজনা তথা মহিলা সমৃদ্ধি স্কিম আবেদন করার জন্য আপনার ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের অফিসে যেতে হবে। সেখানে এসসি, এসটি বা ওবিসি বিভাগে গিয়ে আবেদন করবেন। আবেদন করার পরে কলকাতার ডাব্লিউবি এসসি এসটি ওবিসি অফিসে যেতে হবে। এ অফিসের অনুমোদন পেলেই মিলবে মহিলা সমৃদ্ধি যোজনার টাকা। সো দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, এটি রাজ্য সরকার মহিলাদের সমৃদ্ধির জন্য এই স্কিমটি চালু করেছে। আপনাদের কোনো কোশ্চেন বা কোয়ারি থাকলে আমাকে কমেন্টে জানাবেন, আমি তার উত্তর দেব। এতক্ষণ এই চ্যানেলে যুক্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে একটি লাইক করে দেবেন। Thank you very much. See you next video.